হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি অনেক বেশি ভালো আছেন। Ritu's Vlogging and Cooking চ্যানেলে সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরও একটি ভিডিও দেখার জন্য। আজকে সারাদিন কী কী খেলাম আর সারাদিন কী কী রান্না হয়েছে সেই ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে মাছের বড় মাথা ভুনা করা হয়েছে, সেটাও আমি আপনাদের সাথে পরে বলবো। আর এটা হচ্ছে আমার সকালের খাবার। এটা ছিল একদম বড় শোল মাছ, বিলের যে বড় বড় শোল মাছ পাওয়া যায় দেশি, সেই শোল মাছ। শোল মাছটা পেঁয়াজ দিয়ে ভুনা করা হয়েছিল। সকালের খাবার দাবারটা আমি সেরে নিলাম। এরপরে দুপুরে রান্না হয়েছিল মুরগির মাংস। মুরগির মাংসটা বেশি করে পেঁয়াজ দিয়ে, বেশি করে মশলা দিয়ে কষানো হয়েছে, অর্থাৎ ভুনা করা হয়েছে। কিছু পরিমাণ আলু অ্যাড করা হয়েছে। এরপরে রান্না করা হয়েছিল 6 থেকে 7 কেজি ওজনের রুই মাছ। আমরা আসলে বড় রুই মাছটা খেতেই বেশি পছন্দ করি। রুই মাছটাও কিন্তু বেশি করে পেঁয়াজ দিয়ে, মশলা দিয়ে খুব সুন্দর করে ভুনা করা হয়েছিল। তো দেখিয়ে দিলাম কি কি দুপুরে রান্নাবান্না হয়েছিল। এখন আমি চলে যাচ্ছি দুপুরের লাঞ্চে। দুপুরে আমি কী কী খেয়েছিলাম আপনাদের সাথে শেয়ার করি। এটা ছিল নদীর ঘাইরা মাছ। অনেকজনই নাম জানবেন, আবার অনেকজনই নাও জানতে পারেন। তো ঘাইরা মাছের দাম কিন্তু অনেক বেশি, প্রায় 1100 থেকে 1200 টাকা কেজি। ঘাইরা মাছ কিন্তু এখন খুব বেশি পাওয়া যায় না। নদীর মাছের দাম অনেক বেশি, এটা আমরা সবাই জানি। বেশি হলেও তাও তো খেতেই হবে, সব সময় কিন্তু একঘেয়েমি মাছ ভালো লাগে না। তো এটা আমি প্রথমে খাচ্ছিলাম বিভিন্ন ধরনের সবজি ভাজি, অর্থাৎ বিভিন্ন রকমের সবজি দিয়ে এক প্রকার ভাজি করা হয়েছে, সেটা দিয়ে আমি খাচ্ছিলাম। এখানে কি কি সবজি আছে আমি আপনাদেরকে বলি। এখানে ছিল আলু, বেগুন, পটল, পেঁপে, মিষ্টি কুমড়া ইত্যাদি ইত্যাদি। এখন কিন্তু বাজারে সবজির দামও কিন্তু অনেক বেশি। এই দেখেন আমি কি করি সব সময় আমি এক আইটেমের মধ্যে আরেক আইটেম দিয়ে খেতে বেশি পছন্দ করি, অর্থাৎ যেটা দিয়ে খেতে আমার ভালো লাগে সেটা দিয়ে খাই, অর্থাৎ আমি একদম জগা খিচুড়ি করে খাই, আসলে আমার এটাই বেশি ভালো লাগে। তো সবজিটা দিয়ে ভাতটা আমি খুব সুন্দর মতো মাখিয়ে মাখিয়ে খাচ্ছিলাম। আমি আসলে ভাতটাই দেখা যায় যে বেশি খাই, আর সকালে দুপুরে ভাতটাই বেশি খাওয়া হয়। রাতে না হয় আমি ডিম সিদ্ধ না হয় ফল ফ্রুটস খেয়ে থাকি, রাতে আমি ভাত খাই না। তো ভাতের পরিমাণটা অ্যাজ ইউজুয়াল কমই আছে। সব কিছু মিলে আমাদের শরীরে যতটুকু কার্ব দরকার, যতটুকু প্রোটিন কার্বোহাইড্রেট দরকার, ততটুকুই আমি নেওয়ার চেষ্টা করি। ততটুকু নেওয়া হয় না, তার থেকে বেশি নেওয়া হয়। আসলে আমাদের সকলকেই আসলে ব্যালেন্স ডায়েটটা মেনটেন করতে হয় বা হবে। আর সব সময় ব্যালেন্স ডায়েটটা মেনটেন করা হয় না, দেখা যায় যে খাবার দাবার এমনই মজা হয়, আসলে ব্যালেন্স ডায়েট করাটা একটু মুশকিলই হয়ে যায়। তো আমি খাবার দাবার শেষ করে ফেললাম। তো আসে আমি সবার সাথে শেয়ার করে ফেললাম কী কী খাবার দাবার দিয়ে আমি সারাদিন খেয়েছি আর কী কী রান্নাবান্না হয়েছে। এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।